Hello, welcome to my channel Drive with Shampa. আজকে আমি একটা ড্রাইভিং মিস্টেক নিয়ে ভিডিও করব, যেটা হচ্ছে নতুন ড্রাইভাররা নয় শুধু, অনেক এক্সপিরিয়েন্স ড্রাইভাররাও এই ভুলটা করে থাকেন। সেটা হচ্ছে কোনো স্লোপ জায়গায় যদি দাঁড়িয়ে থাকতে হয় তাহলে ক্লাচকে হাফ ওয়েতে প্রেস করে, মানে বাইটিং পয়েন্টে প্রেস করে তারা দাঁড়িয়ে থাকেন গাড়িটাকে স্টপ করে। তো এটা একটা খুব বাজে ধরনের মিস্টেক। এটার জন্য কি কি হতে পারে সেটা আগে বলি। সেটা হচ্ছে ক্লাচ প্লেট ড্যামেজ প্রথম কথা, সেকেন্ড হচ্ছে গাড়ির ফুয়েল কনজামশন বাড়বে, আর থার্ডলি হচ্ছে লং টার্ম এই জিনিসটা যদি করতে থাকা হয় তাহলে ইঞ্জিনের ক্ষতি হবে। তো কেন এগুলো হয় সেটা আগে বুঝি। ক্লাচকে যখন আপনি হাফ ওয়েতে প্রেস করে থাকেন, মানে ক্লাচ প্লেট ফুললি এনগেজও হলো না, ডিসএনগেজও হলো না, অর্থাৎ ক্রমাগত ক্লাচ প্লেট ইঞ্জিনের ফ্লাই হুইলের সাথে স্লিপ করতে থাকে। স্লিপ করা মানে ঘষতে থাকছে, ঠিক আছে। তো এই অবস্থায় কি হচ্ছে, এক তো ম্যাক্সিমাম হিট জেনারেট হচ্ছে, অনেকটা ফ্রিকশন হচ্ছে, এবং তার ফলে ক্লাচ প্লেট এবং ইঞ্জিনের ফ্লাই হুইল দুটোই কিন্তু ড্যামেজ হচ্ছে। এটা বেশি দিন ধরে করতে থাকলে বা বেশি সময় ধরে করতে থাকলে ক্লাচ প্লেট পুড়ে যেতে পারে, এবং তার ফলে মোটামুটি আপনার খরচা হতে পারে আট থেকে কুড়ি পঁচিশ হাজার টাকা পর্যন্ত, ডিপেন্ডিং অন your কার। আর এছাড়া লং টাইম ধরে যদি আপনি এই অভ্যেসটা করতে থাকেন তাহলে আপনার ইঞ্জিনের ফ্লাই হুইলেও ড্যামেজ আসবে এবং তার কস্টিং প্রায় আপনার কুড়ি থেকে চল্লিশ পঁয়তাল্লিশ হাজার টাকা পড়ে যাবে। এটা এক নম্বর। সেকেন্ডলি হচ্ছে এটার জন্য আপনার গাড়ির ফুয়েল কনজামশনও কিন্তু বাড়ছে। কারণ কি, এখানে আপনি ইঞ্জিনকে কাজ করাচ্ছেন, অথচ সেই কাজটা কোনো গাড়িকে এগোচ্ছে না। তার ফলে কি হচ্ছে, আর গ্র্যাভিটেশনের অপোজিটে যেহেতু ইঞ্জিন গাড়িটাকে ধরে রাখছে, গাড়ির ওয়েটটার জন্য তো স্লোপে গাড়িটা পেছন দিকে আসতে চাইছে, কিন্তু ইঞ্জিন তাকে সামনের দিকে ধরে রাখছে একই জায়গায়। ফলে কি হচ্ছে, বেশি পরিমাণে তেল আপনার ইঞ্জিনের দিকে যাচ্ছে এবং বেশি তেল পুড়ছে। আর যেটা হতে পারে সেটা হচ্ছে এতে কিন্তু সেফটিও জিরো, কারণ আপনার যদি সামান্য ফুট মুভমেন্টে ভুল হয়, ক্লাচের থেকে যদি পা একটু সরে যায়, তাহলে কিন্তু গাড়ি ইনস্ট্যান্টলি পেছন দিকে গড়িয়ে আসবে এবং পেছনে থাকা গাড়ির সঙ্গে ধাক্কা খাবে, যদি বাম্পার টু বাম্পার ট্রাফিক থাকে কোনো স্লোপ জায়গায়। তো এই কেন করে লোকে এটা করে এই কারণে যে এতে করে খুব সুবিধে মনে হয় আর কি, যে ক্লাচটাকে হাফ ওয়েতে ধরে রাখলাম, গাড়িটা এক জায়গায় দাঁড়িয়ে রইলো, আবার ক্লাচটাকে ছাড়লাম, গাড়িটা এগিয়ে গেল। তো এতে সেরকম কোনো মানে অতটা বেশি কিছু অ্যাটেনশন আমাকে পে করতে হচ্ছে না, ঠিক আছে, এটা বোধহয় খুব সিম্পল ব্যাপার। কিন্তু এটা অতটা সিম্পল নয়, যেটা আমি বললাম সেই ক্ষতিগুলো গাড়িতে কিন্তু হচ্ছে। আচ্ছা, তো এবারে তাহলে আমি আপনাদের দেখাবো যে দুটো পদ্ধতি, এইটা অ্যাভয়েড করে, মানে ক্লাচকে হাফ প্রেস করে স্লোপে দাঁড়িয়ে থাকাটাকে অ্যাভয়েড করে দুটো পদ্ধতি সঠিকভাবে ইউজ করে আপনি স্লোপে গাড়িকে কন্ট্রোল করতে পারবেন। চলুন দেখে নিই সেই পদ্ধতি দুটো কি। আচ্ছা, তো দেখুন এটা একটা স্লোপ জায়গা, এটা একটা ফ্লাইওভারে ওঠার মুখ। হ্যাঁ, এটা যে স্লোপ সেটা আমি কি করে বুঝবো? সেটা হচ্ছে আমি এখানে আমার গাড়িটাকে হ্যান্ড ব্রেক দিয়ে দাঁড় করিয়ে দিয়েছি, নিউট্রালে আছে, ঠিক আছে। এখন আমি যদি হ্যান্ড ব্রেকটাকে রিলিজ করি, এই দেখুন গাড়িটা পেছন দিকে গড়িয়ে যাচ্ছে, দেখতে পাচ্ছেন? হ্যাঁ, এখানে আমি আবার দাঁড় করিয়ে দিলাম। তো এটা যেহেতু খুব একটা স্লোপ নয়, মানে ফ্লাইওভারে ওঠার মুখ আর কত স্লোপ হবে, তো এখানে আমার শুধু হ্যান্ড ব্রেকেই কাজ চলে যাচ্ছে, ফুট ব্রেকটা লাগছে না। এটা যদি আরো স্লোপ হতো তখন আমার কিন্তু ফুট ব্রেকও ইউজ করতে হতো। যাই হোক, তো এখানে আমি হ্যান্ড ব্রেক দিয়ে দাঁড়িয়ে আছি। এবার আমি আপনাদের দেখাই যে এখানে যদি ধরুন স্টপ গো ট্রাফিক আছে, মানে বাম্পার টু বাম্পার ট্রাফিক আছে, ধীরে ধীরে আপনাকে একটুখানি যেতে হচ্ছে, একটুখানি দাঁড়াতে হচ্ছে, সেক্ষেত্রে হাফ ক্লাচের ইউজ না করে কি করে আপনি গাড়িটাকে পেছনে রোল ব্যাক না করে এগোতে পারবেন, না গড়িয়ে, ঠিক আছে। দুটো পদ্ধতি। প্রথমে আমি দেখাচ্ছি ফার্স্ট পদ্ধতিটা, যেটা হচ্ছে বিগিনারদের জন্য সব থেকে সুবিধাজনক পদ্ধতি, সেটা হচ্ছে হ্যান্ড ব্রেক হিল স্টার্ট একে বলে, ঠিক আছে। যেমন আমি এখানে যে পদ্ধতিটা এখন ইউজ করছি, মানে আমার গিয়ার লিভার রয়েছে নিউট্রালে, এই যে নিউট্রালে রয়েছে, এবং আমার হ্যান্ড ব্রেকটা ফুললি এনগেজ করা আছে, ঠিক আছে। এখানে আমি যদি গাড়িকে এগোতে হয় তাহলে আমি কি করব? প্রথমে ক্লাচ ফুল প্রেস করলাম, ফার্স্ট গিয়ার অ্যাপ্লাই করলাম, ঠিক আছে। এবারে হ্যান্ড ব্রেকের ওপরে হাতটাকে রেডি করে রাখলাম, যাতে আমি একদম কুইকলি হ্যান্ড ব্রেকটাকে রিলিজ করতে পারি। কখন রিলিজ করব দেখুন, ক্লাচটাকে আমি বাইটিং পয়েন্টে আনছি, এই যে ধীরে ধীরে ক্লাচটাকে ছাড়ছি, গাড়িটা এবার ভাইব্রেট করছে, এই যে ভাইব্রেট করছে। এইবারে আমি কুইকলি হ্যান্ড ব্রেকটাকে ছাড়লাম এবং গাড়িটাকে এগিয়ে নিয়ে গেলাম, ঠিক আছে। এখানে কিন্তু আমাকে কোনোভাবেই হাফ ক্লাচ ইউজ করতে হলো না। তো এটা হচ্ছে সব থেকে আপনার সেফ পদ্ধতি, যেটা ইউজ করে আপনি দাঁড়াতে পারবেন, কোনো স্লোপ জায়গায় দাঁড়াতে পারবেন এবং এগিয়ে নিয়ে যেতে পারবেন গাড়িকে প্রয়োজন মতো। এবার ধরুন আবার আমাকে একটু এগোতে হবে, তাহলে আমি কি কি করব? আবার আমি ফার্স্ট গিয়ার দিয়ে দিলাম, হ্যান্ডব্রেকের ওপরে হাত রাখছি, ক্লাচকে বাইটিং পয়েন্টে নিয়ে এলাম, হ্যান্ড ব্রেকটাকে রিলিজ করলাম, এই যে এগিয়ে গেলাম, আবার ব্রেক চাপলাম, আবার গাড়িকে দাঁড় করিয়ে দিলাম। তো এইভাবে আমরা স্টপ গো ট্রাফিকে এগোতে পারি যখন কোনো স্লোপ জায়গায় আমি থাকবো। এবারে আমি আপনাদের দেখাই সেকেন্ড পদ্ধতিটা। এটা বিগিনারদের জন্য একটু হয়তো মানে অসুবিধে হবে, তবে প্র্যাকটিস করলে হয়ে যাবে ঠিকঠাক। হ্যাঁ, তো এখানে আমি কি ইউজ করব? এখানে হ্যান্ড ব্রেক ইউজ করছি না, এখানে শুধুমাত্র কুইক ট্রানজিশন বলে একে, মানে ব্রেক থেকে অ্যাক্সিলারেটরে কুইকলি আপনাকে পাটাকে শিফট করতে হবে।
কোন সময় সেটা আমি দেখাচ্ছি। আচ্ছা, তো পায়ের মুভমেন্টটা এখানে আপনারা ভালোভাবে খেয়াল করবেন। দেখুন, প্রথমে আমি ফুল ক্লাচ প্রেস করে দিয়ে দিলাম ফার্স্ট গিয়ার, হ্যান্ড ব্রেকটাকে রিলিজ করে দিলাম, অর্থাৎ আমার গাড়ি এখন ফুট ব্রেকের ওপরে দাঁড়িয়ে আছে। যদি আমি ফুট ব্রেকটাকে ছেড়ে দিই তাহলে গাড়িটা পেছন দিকে গড়িয়ে যাবে, ঠিক আছে। এই অবস্থায় আমি সামনের দিকে যদি গাড়িটাকে নিয়ে যেতে চাই তাহলে কি করতে হবে, এই দেখুন, প্রথমে হাফ ক্লাচ অবধি নিয়ে আসবো। হাফ ক্লাচ মানে ক্লাচের বাইটিং পয়েন্ট, এই যে এই অবধি এলো, গাড়ি ভাইব্রেট করছে, সঙ্গে সঙ্গে আমি ব্রেক থেকে পা সরিয়ে অ্যাক্সিলারেটারে নিয়ে যাব। আবার ব্রেক চাপলাম, ক্লাচ চাপ, ক্লাচ ফুল করলাম, আবার গাড়ি আমার দাঁড়িয়ে পড়লো। আবার যদি যাই তাহলে কি করব, সেম টেকনিক, আবার আমি বাইটিং পয়েন্ট অবধি নিয়ে এলাম ক্লাচকে, সঙ্গে সঙ্গে ব্রেক ছেড়ে অ্যাক্সিলারেটারে পা নিয়ে গেলাম, ঠিক আছে। আবার ব্রেক করলাম, আবার আমি ক্লাচ ফুল প্রেস করে দিলাম, গাড়ি আবার দাঁড়িয়ে পড়লো। এখানে আপনাকে কিন্তু হাফ ক্লাচটা ইউজ করতে হলো না, অর্থাৎ এখানে আপনাকে বাইটিং পয়েন্টটা ইউজ করতে হলো জাস্ট হাফ সেকেন্ডের জন্য। বাইটিং পয়েন্টে ক্লাচটা এলো, সঙ্গে সঙ্গে আপনি ব্রেক ছেড়ে অ্যাক্সিলারেটরটা দিয়ে দিলেন, ঠিক আছে। তো এটাকে বলে কুইক ট্রানজিশন। এটা একটু এক্সপিরিয়েন্স ড্রাইভাররা ভালো করতে পারবেন, বিগিনাররাও পারবেন। কিছুদিন প্র্যাকটিস, সাত দশ দিন প্র্যাকটিস করলেই একদম এটা ঠিক হয়ে যাবে। ফাঁকা জায়গায় কোনো ফ্লাইওভারে ওঠার মুখে বা কোনো ঢালু রাস্তায়, মানে উঁচু রাস্তায় এটা প্র্যাকটিস করবেন, তাহলেই দেখবেন একদম ঠিকঠাকভাবে করতে পারছেন। তাহলে স্লোপে গাড়ি স্টপ গো ট্রাফিকে গাড়ি চালাবার সময় এই দুটো পদ্ধতি আপনারা ইউজ করতে পারেন। তবে সেকেন্ড পদ্ধতিটা বিগিনারদের জন্য একটুখানি টাফ মনে হতে পারে, কারণ এক্ষেত্রে দুটো ভুল হওয়ার খুব সম্ভাবনা। সেটা হচ্ছে ব্রেকটা যদি তাড়াতাড়ি না ছাড়া হয়, মানে বাইটিং পয়েন্টে আসার সঙ্গে সঙ্গে যদি ব্রেকটা না ছাড়া হয় তাহলে গাড়িটা গড়িয়ে যেতে পারে, বন্ধ হয়ে যেতে পারে। এবং অ্যাক্সিলারেটরও যদি তাড়াতাড়ি না দেওয়া হয়, মানে ওই সময়ের সিকোয়েন্সটা ওটা ঠিকঠাক না হলে আইদার গাড়ি গড়িয়ে যাবে, নয়তো গাড়ি বন্ধ হয়ে যাবে। আর স্লিপারি রাস্তাতে এটা অ্যাভয়েড করাই ভালো। স্লিপারি রাস্তায় অনেক সময় এই পদ্ধতিতে গাড়ি গড়িয়ে যেতে পারে, পায়ের মুভমেন্টের একটু এদিক ওদিক হয়ে গেলে। আর হচ্ছে যারা একটু নার্ভাস ড্রাইভার বা যাদের ক্লাচ কন্ট্রোল ভালো নেই বা পা কুইকলি শিফট করতে অসুবিধে, তারা এই পদ্ধতিটা ইউজ করবেন না। আরেকটা দেখুন, মডার্ন গাড়িতে যেটা আছে হিল হোল্ড অ্যাসিস্ট বলে একটা ফিচার থাকে। এখানে কি হয়, ওই ব্রেকটা যখন স্লোপে গাড়ি চলে না, তখন সেন্সার সেটা ইয়ে করে নেয়, সেন্স করে নেয়, সেটা তখন ব্রেকটা চাপলে যতক্ষণ না আপনি মানে বাইটিং পয়েন্টে এসে অ্যাক্সিলারেটর অব্দি ব্রেক ছেড়ে অ্যাক্সিলারেটরের দিকে পা নিয়ে যাচ্ছেন, এই সময়টা তিন থেকে পাঁচ সেকেন্ডের জন্য কিন্তু মানে ব্রেকটা ইয়ে অবস্থাতে থাকে, মানে এনগেজ অবস্থাতে থাকে, ঠিক আছে, মানে গাড়ি সেটা করে রাখে। ফলে আপনার পা নিতে যদি একটু সময়ও লাগে তাহলেও গাড়ি কিন্তু পেছন দিকে গড়াবে না। তো এই এই ফিচারটা যাদের গাড়িতে আছে তা তাদের জন্য এই সেকেন্ড পদ্ধতিটা খুব ইউজফুল হবে। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে অন্য কোনো ড্রাইভিং টিপস নিয়ে। ততক্ষণের জন্য টাটা।